এই বাচ্চা দুইটাও কিন্তু আল্লাহর রহমতে মাশাআল্লাহ সুন্দর, ওর বাপ মা সুন্দরভাবে খাওয়াইছে, সুন্দরভাবে কিন্তু খাওয়াইছে। তো এই যে এই হাঁড়িটাও কিন্তু একটু ভিজা স্যাঁতসেঁতে হয়ে রইছে। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, গত ভিডিওতে বলছিলাম যে কবুতরের বাচ্চা ফোটার পরে বাচ্চার কিভাবে যত্ন নিতে হবে, তো সে বিষয় নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো। তো এই ভিডিওটি কিন্তু তার উপরে থাকছে, কবুতরের ডিম থেকে বাচ্চা ফোটার পরে আপনার কি করণীয়। তো ডিম যখন পারছে, ডিমের যত্নর উপরে ভিডিও আছে, তারপরে ডিম পাড়ার আগে কবুতর কিভাবে যত্ন নিতে হবে এর উপরেও ভিডিও আছে। তো আল্লাহর রহমতে আমার কবুতরের ডিম থেকে কিন্তু বাচ্চাগুলা ফুটছে। তো এই যে যখন কবুতর ডিমে তা দিছে, তখন কিন্তু আমি এই হাঁড়িতে একটু লক্ষ্য করে দেখেন, এই হাঁড়িতে কিন্তু বালি দেই নাই, এইবার ছাই দিছিলাম, কারণ ওয়েদার কিন্তু খুব খারাপ ছিল, বালিগুলা ভিজা ছিল, এই কারণে কিন্তু আমি বালি দিতে পারি নাই, আমি দিছিলাম ছাই। তো এই যে ছাইগুলা দেওয়াতে কিন্তু আপনারা একটু লক্ষ্য করেন, মোটামুটি কবুতর শুষ্ক আছে। তারপরে যদি আবার একটু দেখাই, এই যে কবুতর বাচ্চাগুলা যে টয়লেট করছে, ওদের বিষটাগুলা কিন্তু ভিজা ভিজা সেঁত সেতে হয়ে যেতেছে। যেহেতু ওয়েদার বাংলাদেশে খারাপ, আজকে 4-5 দিন বৃষ্টি হইতেছে, তো এই যে ভিজা সেঁত সেতে পরিমাণ যদি ওদের টয়লেটের পরিমাণটা বেশি হয়, তাহলে কিন্তু এই হাঁড়িটা আসলে শুষ্ক হইব না, শুকনা থাকবো না, তো ওদের শরীরটা কিন্তু ভিজা সেঁতসেঁতে হয়ে যাইব। তো আল্লাহর রহমতে ওরা একটু শুষ্ক আছে। তো তারপরেও এই যে ময়লাগুলা, বিষটাগুলা, এই বিষটাগুলা কিন্তু ভিজা ভিজা রইছে। তো সবসময় আমি যে বিষয়টা খেয়াল রাখি সেটা হচ্ছে, আমার কবুতরকে কিন্তু আমি প্লাস্টিকের ঝুড়ি দেই না, ডিমে তা দিতে দেই না। আমি সবসময় কিন্তু এই মাটির হাঁড়িগুলা ব্যবহার করি। তো অনেকে এই প্লাস্টিকের হাঁড়ি দেয়, তো আমি সবচেয়ে উপকৃত হই মাটির হাঁড়িগুলা দিয়ে। তো মাটির হাঁড়িগুলা কি হয়, অনেক সময় এই যে লক্ষ্য করেন ভিজা স্যাঁতসেঁতে ছিল, এখন কিন্তু ছাই দিছি, মোটামুটি কিন্তু শুকায় যাবো গা, হাঁড়িটা মোটামুটি শুকায় যাবো গা। তো অনেকে এই ধরনের পাত্র ব্যবহার করে, এই যে এই হাঁড়ি প্লাস্টিকের হাঁড়ি। তো প্লাস্টিকের পাত্র ব্যবহার করলে কি হয়, অনেক সময় এই কাপড় ব্যবহার করলে এই পাপির কাপড়গুলা সহজে শুকায় না। যখনই কবুতর টয়লেট করবো, এর মধ্যে ওরা এই কাপড় কিন্তু ভিজা স্যাঁতসেঁতে হয়ে যাবো গা, কবুতরের বাচ্চাগুলো ভিজে যাবো। এক পর্যায়ে দেখবেন এই কবুতরগুলাও কিন্তু ঠান্ডা লেগে যাবো বাচ্চাগুলা। তো অবশ্যই আমি যে নিয়মটা বলবো সেটা হচ্ছে, অবশ্যই এই যে আপনারা মাটির হাঁড়িটা ব্যবহার করবেন, এতে করে কিন্তু আপনার কবুতরের বাচ্চা শুষ্ক থাকবো। তো গত যে পুরানো ছাইগুলো আছে এগুলা কিন্তু একটু আমি একটু ফালায় দিলাম। তো এখন আজকে কিন্তু আবার নতুন নতুন ছাই দিয়ে দিব, নতুন ছাই দিয়ে দিব। বালি দিতে পারতাছি না, কারণ আমার ছাদে যে বালিগুলা ছিল বালিগুলা কিন্তু ভিজা স্যাঁতসেঁতে হয়ে গেছে। তো এই যে ছাই বা বালি দিলে কি হইব, আপনার কবুতর যখন টয়লেট করব, ওদের বিষটা যখন বের হইব, তো তখন কিন্তু এই বালি অথবা আপনার এই ছাই কিন্তু শুকায় নিব। এই টয়লেটটা শুষ্ক শুষ্ক হয়ে থাকবো। তো আমি যদি আমার উপরের কবুতরের বাচ্চা দুইটাও যদি দেখাই, এই যে এই বাচ্চা যদি একটু দেখাই, এই বাচ্চা দুইটাও কিন্তু আল্লাহর রহমতে মাশাআল্লাহ সুন্দর, ওর বাপ মা সুন্দরভাবে খাওয়াইছে, সুন্দরভাবে কিন্তু খাওয়াইছে। তো এই যে এই হাঁড়িটাও কিন্তু একটু ভিজা স্যাঁতসেঁতে হয়ে রইছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই হাঁড়িটাও কিন্তু ভিজা স্যাঁতসেঁতে হয়ে রইছে। তো এই ছাইগুলো কিন্তু ফালায় দিয়ে আমি কি করবো, এখন নতুন ছাই দিয়ে দিব, নতুন ছাই দিয়ে দিব। তো এইটা হচ্ছে আপনার মেডিসিন ছাড়া, ওষুধ ছাড়া আপনি আপনার কবুতরকে যেভাবে শুষ্ক রাখবেন, ভালো রাখবেন, যত্নে রাখবেন, কবুতর সবসময় ভালো থাকবো। আপনি যদি এইভাবে আপনার কবুতরকে ভালো রাখার চেষ্টা করেন, অবশ্যই সবসময় চেষ্টা করবেন কবুতরের এই যে বাচ্চা, কবুতরের নিচে যখন কবুতর খাওয়াইব, কবুতর তা দিব সবসময় ওদের হাঁড়িটা যাতে শুষ্ক থাকে, এতে করে কবুতর সবসময় কিন্তু আল্লাহর রহমতে ভালো থাকবো। তারপরে তো মেডিসিন আছে, ভিটামিন আছে। আপনারা আমার গত ভিডিও কিন্তু দেওয়া আছে যে কবুতরকে এই বাচ্চা ফোটার পরে কোন মেডিসিনগুলো খাওয়াইবেন। তো অবশ্যই ভিডিওটি দেখবেন, এতে করে কিন্তু আল্লাহর রহমতে আপনার উপকার হবে, আপনার কবুতর ভালো থাকবে, আপনার কবুতরের বাচ্চাও ভালো থাকবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।